তোর লগে যে আছে, ওগুলো নম্বর দে আছে। তোর লগে যেগুলো আছে, ওগুলো নম্বর দে।
মোবাইল যেটাই দিছস, তার নম্বর দিলা, কাম নাই আর এইগুলো আর।
ওগুলো নম্বর দে। তোর বাবু আছে না। ওগুলো নম্বর দিলা।
তুই কান্দস কেনে বা চাচাই? তোরে মারছে নি কেউ?
013, ও, বাদে কিতা? 16।
44 47, না, 4449।
এবারে বেড়া লাগাইস না, সুন্দর করি পয়লা থাকি ক।
পয়লা দিল আবার।
01। কান্দস কেনে সুন্দর, এমন মার দিব, আমার মানে কাম করে না।
01।
ক নম্বর ক, নম্বর ক, নম্বর ক।
01।
সকাল ক, মাইর খাইবার আগে কইলা।
01 116।
01।
0131।
31।
6।
6।
4।
4।
7।
7।
6।
6।
66।
66 এবার।
997।
কতটা হয়ে আছে এটা নাম্বার তো?
তাহলে আমি ওই লিখে দেখাই।
ওভার হয়ে গেছে নাম্বার, ওভার।
তুই কিতা খাইছস? ডেন্ডি না গেঞ্জি খাইছস? ওই, আশা করি ক, খাইছস কিতা?
জি, আমি ওই দিনে দেখাই না।
থ্রি দে, ও উপরে থ্রি।
বাবা, ফারুক ভাই, কিতা করা যায়? তোমার তো নম্বর যাইবো, এখন তুমি রাজন ভাই আছেন যে জায়গা, আমরা যাই কি তোমার তো কালে রেজিস্টার তো
সিক্স তো অবস্থা নাই।
হ্যাঁ?
কটা সিক্স?
4।
ও, 4 দে। 5, 6।
5 9।
5, 4 বাদে কিতা?
4 বাদে কিতা? 66।
জি।
9, বাদে আর কিতা? 7, খালাস, আর নাই তো।
আর আরটা লাগে তো।
আরটা লাগে।
7।
বুঝছিল, এরে, রোড একটা গরম করি আনো, যাও, এমনি নাম্বার বার হয়ে দিব, যাও।
131।
6 4।
6 4।
4, 6।
আবার 6।
7, 7, 7, 7, আমার মুখস্থ নেই।
7।
66।
66।
4, 7, 7।
7।
9।
9।
7।
7। কখন হইছে? কখন হইছে?
তোর নাম কিতা? হ্যাঁ?
সাজ্জাদ। আমার ভাই নাই, আমি বড়।
সঠিক নাই, নম্বর সঠিক নাই। যে নম্বর
কইলাম রে বাবা, রোডটা গরম, রোড একটা গরম করলি, বাদে বুঝবায়। নম্বরও বার হইব, মোবাইলও বার হইব।
নাহলে আর, নাহলে আমি এটা বুঝলাম না, নাহলে আর কারটা দেখাই না।
ভাই, আমার মোবাইল তো বড় না, লাইসেন্স তো আমার কার্ড।
মোবাইলও বার হইব, লাইসেন্সও বার হইব। ও ভাই, বাড়া লইয়া রইব, আর রোড গরম করো, এমনিও সবটা বার হইব।
6 1 6।
6 দিছি।
আমার লাইসেন্স নাই, লাইসেন্স
6 দিছি। 4।
7।
7।
66।
66।
9।
9।
7।
7।
কল দাও, কল দাও, কল দাও, হইছে, হইছে, হইছে।
9, 10, 11, ঠিক আছে।
দরকার দেখি।
জেল খাটছস নি কোনোদিন?
খাটছে ভাই, ওই পাওয়ার দাগে দুগে লাগে।
আর বারোইতে না মরবে, ডাইল ভাত খাইতে।
ওই তো, ওই তো, ওই তো, ছুরি, ছুরি,
আচ্ছা, আমি আমার বাড়িতে জিগাইলাম না, আমি
দেখি তোর আতর আছে। আতঙ্ক দেখায় নি। এগুলো তো কুখ্যাত সন্ত্রাসী।
আপনার ফুয়ার নাম সাজ্জাদ নি? তার গার্জিয়ান কে, আপনে নি না তার ভাই আছে আর কে? হয়তো না মোবাইল চুরিত ধরা খাইছে হাতে নাতে। মোবাইল চুরি করি আবার আরেকটা ফুয়ার কাছে দিলাইছে মোবাইলটা। এখন আরেক ড্রাইভার সাবর লাইসেন্স আছে নি মাঝে। এখন তারে কইলাম, "টেকা 1000 আমি দিমু নে, তোরে কেউ মারতো না, গাইল দিত না, মোবাইলটা দিলা।" এখন মোবাইলটা দের না। তখন তারে এখন আটকাইয়া রাখছইন। কইলাম, "তো তোর গার্জিয়ান কে?"